হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Meghlanur BD channel ও মেঘলানুর বিডি পেজে। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে মজাদার দেশি একটি মুরগির রেসিপি নিয়ে হাজির হলাম। এজন্য একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। তেলটা গরম হলে এর মধ্যে আস্ত মশলা দিয়ে নিচ্ছি দারুচিনি 2 পিস, তেজপাতা 2 পিস, 4 পিস এলাচ, লবঙ্গ 4 পিস ও গোলমরিচ 6 পিস। এরপর এর মধ্যে দিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো ও কাঁচামরিচ ফেলে দিয়ে নিয়েছি 4 পিস। এবারে 3-4 মিনিট নেড়েচেড়ে পেঁয়াজটাকে ভালো করে মাঝারি আঁচে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি টমেটো 4 পিস ও দেশি মুরগি 1 পিস। মুরগিটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে তেলের মধ্যে মুরগিটাকে ভেজে নিচ্ছি। মুরগিটা ভেজে নিব 4-5 মিনিট সময় নিয়ে। মুরগিটা ভালো করে ভাজতে হবে এবং মশলার উপরে তেলটা ভেসে উঠলে এর মধ্যে টমেটো থেকে পানি ছেড়ে দিলে টমেটোটা ভাজা হয়ে যাবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে মুরগিটা তেলের মধ্যে কষিয়ে নিব 5 মিনিট সময় নিয়ে। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে ভালো করে নেড়ে চেড়ে চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। চিকেনটা মেশানো হয়ে গিয়েছে এবং ভাজাও অনেকটা হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যে আদা ও রসুন বাটা দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আদা ও রসুনটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে 5 মিনিটের মতো চিকেনের সাথে মিশিয়ে ভেজে নিব তেলের মধ্যে। আর এর মধ্যে ভালো করে টমেটোটা গলে যাবে। আমি আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে বেশি পেঁয়াজ ও টমেটো দিয়ে রান্না করেছি। এখন 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে নিয়েছি, ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ ও মরিচ জিরা গুঁড়ো হাফ টেবিল চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে কম আঁচে 3-4 মিনিট সময় নিয়ে চিকেনের সাথে ভেজে নিচ্ছি। চিকেনের সাথে ভাজা হয়ে গেলে মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে সামান্য পানি দিয়ে দিচ্ছি। চিকেনের মধ্যে সামান্য পানি দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে চিকেনটাকে কষিয়ে নিব আরও 10 থেকে 15 মিনিট সময় নিয়ে, কারণ দেশি মুরগিটা একটু সিদ্ধ হতে সময় লাগে। এজন্য আমি খুব ভালো করে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি মুরগিটাকে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনটা ভালো করে কষানো হয়ে গিয়েছে এবং ঢাকনাটা তুলে নিচ্ছি। চিকেনের উপরে পানিটা ভেসে উঠেছে।
এবারে নেড়ে চেড়ে চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি। এখন চিকেনের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ। গরম পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে মুরগির মাংসটাকে রান্না করব 20 মিনিটের মতো। 20 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এই তো প্রায় হয়ে গিয়েছে চিকেনটা রান্নার শেষ পর্যায়ে এবং কালারটাও অনেক সুন্দর এসেছে, তৈরি হয়ে গেল। এখন এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। জিরে গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার 1 মিনিটের মতো চিকেনটা জাল করে নিব। এভাবে যদি দেশি মুরগিটা একটু বেশি পেঁয়াজ ও টমেটো দিয়ে রান্না করেন, খেতে অসম্ভব মজাদার হবে। এখন গার্নিশের জন্য আমি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমি দিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার চিকেন ভুনা রেসিপি। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। আর কি কি রেসিপি দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে আমাকে নতুন নতুন রেসিপি তৈরিতে উৎসাহিত করে এবং কার কোন কোন রেসিপি পছন্দ কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।